সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউবি কেয়ার 200 এমজি। এটার প্রিপারেশন হচ্ছে ইউবি ডেকারেনন। এটি মূলত যেসব মহিলাদের বাচ্চা হয় না এবং মাসিকের সমস্যা, মূলত তাদের জন্য এটি দেওয়া হয়। তবে আপনারা নিজে থেকেই কখনো এই ওষুধটি ব্যবহার করবেন না। অবশ্যই একজন গাইনি মহিলা বিশেষজ্ঞ ডাক্তার এর পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অবশ্য বর্তমানে অনেক পুরুষ ডাক্তার ও গাইনি বিশেষজ্ঞ, আপনারা সেখান থেকেও পরামর্শ নিয়ে এটি গ্রহণ করতে পারবেন। এটি বন্ধ্যাত্বের চিকিৎসায় বর্তমান ব্যাপক জনপ্রিয়। এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি হরমোনাল প্রোডাক্ট। এটি বাজারে বেশ জনপ্রিয়। আপনারা এই ওষুধটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে ভালোভাবে ডাক্তারের পরামর্শ নেবেন। এটি বিভিন্ন এমজিতে পাওয়া যায়, 100 এমজি, 200 এমজি, আরও বিভিন্ন এমজিতে পাওয়া যায়। তবে ডাক্তাররা বডির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তারপর একটি নির্দিষ্ট এমজি চয়েস করে থাকেন এবং সে অনুযায়ী এটি বডিতে দেওয়া হয়। তবে অবশ্যই বন্ধ্যাত্ব থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং সেই সাথে অবশ্যই আপনাকে ঔষধ সেবন করতে হবে। এটি ফার্টিলিটির জন্য খুবই ভালো মানের একটি ঔষধ। তবে নিজে থেকেই কোনো ঔষধ আপনারা গ্রহণ করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনারা নেবেন। এটার ইউবিকেয়ার 200 এমজির মূল্য হচ্ছে 85 টাকা। অনেক ক্ষেত্রে ডাক্তাররা দামের একটু কম বেশি করেন, তো ওটা আপনারা দেখে শুনে বুঝে তারপর ওষুধ কিনবেন, দামের ক্ষেত্রে যেন না ঠকেন। তবে বেশিরভাগ মহিলারাই এটি খাওয়ার পর তাদের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রেখেছেন। তবে সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। নিজে থেকে ওষুধ কখনো খাবেন না। তবে এটি খুবই একটি উপকারী ঔষধ ফার্টিলিটির জন্য। তো আপনারা অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।